বন্ধুরা, একটা দেশের নিরাপত্তা নিশ্চিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেই দেশের সেনাবাহিনী। আরও স্পষ্ট করে বললে, দেশের সীমান্ত রক্ষা, বিদেশি আক্রমণ থেকে দেশকে রক্ষা থেকে শুরু করে অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে একটা অপরিহার্য দায়িত্ব পালন করে এই সেনাবাহিনী। তবে অবাক করা বিষয় হল, আমাদের এই বিশ্বে এমন কিছু দেশও রয়েছে যাদের কোনো সেনাবাহিনী নেই। তাছাড়া ওই দেশগুলো অর্থের অভাবে তারা তাদের সেনাবাহিনী বাদ দিয়ে দিয়েছেন। চলুন জেনে নেওয়া যাক সীমান্ত রক্ষা ও অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে সেই দেশগুলো কীভাবে তাদের নিরাপত্তা নিশ্চিত করে। আমাদের এই তালিকার এক নাম্বার দেশ হল সামোয়া। ইসুনিয়া মহাদেশের ক্ষুদ্র দেশ হল সামোয়া। জনসংখ্যা দুই লাখের কিছু বেশি। স্বাধীনতা লাভের পর থেকেই এই দ্বীপ রাষ্ট্রতে নেই কোনো সামরিক বাহিনী। অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য সীমিত সংখ্যক পুলিশ এবং নৌবাহিনী রয়েছে, যারা আবার হালকা অস্ত্র বহন করে। তবে ওশনিয়া দেশটি কোনো নিরাপত্তা ঝুঁকিতে পড়লে এগিয়ে আসবে নিউজিল্যান্ড। এই মর্মে এই দেশ দুটোর মধ্যে রয়েছে একটা চুক্তি। তালিকার দুই নাম্বার দেশটি হল মার্শাল দ্বীপপুঞ্জ। এটাও ওশনিয়া অঞ্চলেরই আরেকটি দেশ। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখানে মাত্র বিয়াল্লিশ হাজার মানুষ বসবাস করেন। ছোট বড় মিলিয়ে এই দেশটাতে বারোশো এর বেশি দ্বীপ রয়েছে। এর আয়তন মাত্র একশো একাশি বর্গ কিলোমিটার। দেশটাতে নেই কোনো সামরিক বাহিনী। তবে অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য স্বল্প সংখ্যক পুলিশ এবং সাগরে টহলের জন্য রয়েছে মেরিটাইম সার্ভিলেন্স ইউনিট। অবশ্য সামরিক বাহিনী থাকা না থাকা নিয়ে ছোট্ট এই দেশের কিন্তু কোনো মাথাব্যথা নেই, কারণ বিশ্বের সবচেয়ে শক্তিধর দেশ আমেরিকা তাদের নিরাপত্তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। তালিকার তিন নাম্বার দেশটি হল ডোমিনিকা। এই দেশের আয়তন হল মাত্র সাতশো চুয়ান্ন বর্গ কিলোমিটার। ছোট্ট এই এদেশের জনসংখ্যা হল মাত্র সত্তর হাজারের কিছু বেশি। উনিশশো একাশি সালে থেকে কোনো সেনাবাহিনী নেই এই দেশটাতে। তবে রয়েছে পুলিশ ফোর্স ও কোস্টগার্ড। যুদ্ধ বা অন্যান্য জরুরি পরিস্থিতিতে কর্তৃপক্ষের নির্দেশে পুলিশ বাহিনী সামরিক বাহিনী হিসেবে কাজ করে। তালিকার চার নাম্বার দেশ হল নাউরু। মার্শাল দ্বীপপুঞ্জের দক্ষিণে অবস্থিত এই দেশটি। এদেশের জনসংখ্যা জাতিসংঘের তথ্যমতে বারো হাজারের কিছু বেশি। এদেশের আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার। দেশটি জাপান থেকে স্বাধীনতা পায় উনিশশো আটষট্টি সালে। স্বাধীনতার পর থেকেই তাদের কোনো সেনাবাহিনী বা কোনো সামরিক বাহিনী নেই। তবে এই দেশে অস্ত্রধারী পুলিশ বাহিনী রয়েছে। জানলে অবাক হবেন, এই দেশের সড়ক আছে মোট আঠারো কিলোমিটার। তাই সেখানে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ খুব কঠিন কিছু নয়। তবে এই দেশটি কোনো প্রকার বিপদে পড়লে চুক্তি অনুসারে অস্ট্রেলিয়া এই দেশটিকে নিরাপত্তা দেয়। এই তালিকার সর্বশেষ হল লিচেনস্টাইন। জাতিসংঘের হিসেবে লিচেনস্টাইন এর জনসংখ্যায় চল্লিশ হাজারের কাছাকাছি। ছোট্ট এই দেশের মোট আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার। এই স্বল্প আয়তনের মধ্যে আবার তিন ভাগের দুই ভাগ দখল করে আছে ছোট বড় সব পাহাড়। এদেশের পূর্ব দিকে রাইন নদী, পশ্চিমে অস্ট্রিয়ার পর্বতমালা। এই কারণে দেশটিতে কোনো বিমানবন্দর নেই। অবাক করা বিষয়টি হল, দেশের খরচ কমানোর জন্য আঠারোশো আটষট্টি সালে এই দেশ থেকে সেনাবাহিনী বাদ দেওয়া হয়ে থাকে। তবে এদেশে যুদ্ধের সময় সেনাবাহিনী গঠনের অনুমতি রয়েছে, কিন্তু আজ পর্যন্ত কোনো যুদ্ধ না হওয়ায় এটার কোনো দরকার পড়েনি। যে দেশগুলোর সেনাবাহিনী নেই, তারা চুক্তি বা স্থানীয় বাহিনীর ওপর নির্ভর করে তাদের শান্তি বজায় রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।